আজকে রান্না করছি হচ্ছে পাস্তা। তো আজকের ইফতারিটার হচ্ছে মেইন আইটেম থাকবে হচ্ছে পাস্তা। পাস্তাগুলো আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে রান্না করার পালা। এই তো পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে দিচ্ছি পাস্তা বানানোর জন্য। ওরে বাবা, তেল ছিটে আসলো। এই তো ডিম, মরিচ, পেঁয়াজ এগুলো একসাথে ভেজে নিলাম। আর এখানে আগে থেকে রান্না করা কিছু সবজি ছিল, এটা দিয়েই হচ্ছে আজকে পাস্তা রান্না করব। আগে থেকে রান্না করা যে সবজি সেটা হচ্ছে এটা ডিম ভাজার সাথে একসাথে করে এখন কিছুক্ষণ ভেজে নেব। এটা কিছুক্ষণ ভেজে নিলে এটা টেস্টটা একটু বেশি হবে। নতুন করে আর সবজি কেটে দিলাম না। এই তো পাস্তাটা আমি আগেই সেদ্ধ করে রেখেছি, এখন এটা এখানে দিয়ে দেব। তো পাস্তা দিয়ে দিয়েছি, এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আজকের ইফতারটা পাস্তা দিয়েই করা হবে। গত কয়েকদিন ধরে এটা ওটা খাওয়া হচ্ছে, তো ভাবলাম আজকে আর সেরকম কোনো ভাজা পোড়া করব না, শুধুমাত্র পেঁয়াজু বানাবো আর হচ্ছে পাস্তা রান্না করব। আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করব। পাস্তায় যেহেতু আলাদা করে কোনো মশলা দেয়া থাকে না, তাই আমি এই তো ম্যাগি মশলা দিলাম। ম্যাগি মশলা দিলে এটার টেস্টটা আরো অনেক সুন্দর হয়। ম্যাগি মশলা দিয়েছি, এখন এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা হচ্ছে মিশিয়ে নেব। ম্যাগি মশলার ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে, আর আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে ম্যাগি মশলার ফ্লেভার। এই তো পাস্তা রান্নাটা প্রায় হয়েই এসেছে। এটা বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আজকের পাস্তা। এই তো পাস্তা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন এইটা নামিয়ে রাখবো। বন্ধ করো। এই তো এটা নামিয়ে রাখলাম, এখন পেঁয়াজুগুলো সব ভেজে নেব। এই যে পেঁয়াজু আগে থেকেই মেখে নিয়েছি, প্রতিদিন একটু বড় করে বানালেও আজকে একটু ছোট্ট ছোট্ট করে বানাবো, একদমই ছোট ছোট করে বানালে বেশি মুচমুচে হয়।
कितना छोटा क्यूट सा।
আজকে আর বেগুনি বানাবো না, শুধু এই যে পেঁয়াজু, পাস্তা, ও হ্যাঁ ছোলা আগে থেকেই বানানো আছে, সেটা শুধুমাত্র গরম করব। এইগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে, মানে আমি এখন উল্টিয়ে দিচ্ছি, এক পাশ ভাজা হয়ে গিয়েছে। এই তো এখন একটা একটা করে সব উল্টিয়ে দিচ্ছি পেঁয়াজুগুলো। এবার আরেক পাশটা ভালোভাবে ভেজে নিতে হবে, একটু কড়া করেই ভাজবো।
কোথায় যাচ্ছ?
এই তো সবগুলো পেঁয়াজু ভাজা শেষ।